নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিটুন আর আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল MM crazy টিভিতে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে এসেছি বেরেঙ্গা পার্ট 1 বাদ্রীঘাট। তো সেখান থেকে আপনাদেরকে কিছু দৃশ্য ফ্লাডের তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা পাশে থাকুন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি এসেছি বেরেঙ্গা পার্ট 1-এ বাদ্রীঘাট। তো এখন আমি নৌকায় যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ নৌকা, আমি নৌকায় উঠবো। নৌকায় উঠে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু আমিও রিস্ক নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে বুঝতে পারছি তো এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। যে আমি নৌকায় উঠেছি, আমি একজন দাদুকে বললাম, তো বললো ঠিক আছে চলো তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো কত জল আর জল দেখতে পাচ্ছ, চারিদিকে শুধু জল আর জল। তো আপনারা অবশ্যই সাথে থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ অনেক রিস্ক নিয়ে নৌকার মধ্যে উঠেছি আমি, বুঝতেই পারছেন। শুধু জল আর জল। এই অনেক দূর এসে গেছি, ওই যে দেখতে পাচ্ছ বাঁধ। আর এই দিক থেকে আমরা এই দিক থেকে এসেছি, এই দিক থেকে এসে এখন আমরা এদিকে যাচ্ছি, এদিকে যাবো। ওই যে দেখতে পাচ্ছ আমাদের বাদ্রীঘাটের ব্রিজ, ব্রিজ থেকে এখন আমরা অনেক দূরে আছি। আর এদিকে শুধু যেদিকে তাকাবেন শুধু জল আর জল। তো বাদ্রীঘাটে যা ব্রিজটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন। এইসব জায়গায় এসে আমি প্রায় সময় আমার যে এন্টারটেনমেন্ট ভিডিওগুলো ভিএফএক্স সেগুলো বানাই, কিন্তু বৃষ্টির কারণে আজকে 1-1.5 মাস থেকে আমি ভিডিও এসে বানাতে পারছি না, আর আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারছি না। তো আপনারা অবশ্যই যারা আমার ভিডিওগুলো নতুন দেখছেন, অবশ্যই আমাদের যে পুরনো ভিএফএক্স ভিডিওগুলো আছে ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে, সেগুলো আপনারা দেখবেন, একটু আমাকে সাপোর্ট করবেন, আমি যাতে আগামী দিনে আরও একটু এগিয়ে যেতে পারি। অবশ্যই আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন। তো এই দেখো, এই মুহূর্তে আমরা এসে গেছি, আর বেশি দূর যাওয়া যাবে না, কারণ সামনে গেলে অনেক নদীর স্রোত আছে সামনে। তো এদিকে আর আমরা বেশি যাব না, এখান থেকে আমরা ঘুরে যাব। এই দেখতে পাচ্ছ ব্রিজের উপর দিয়ে গাড়ি যাচ্ছে।
এগুলা জায়গায় এসে আমি প্রায় সময় ভিডিও বানাই। এই যে এগুলা জায়গা দেখতে পাচ্ছ, এগুলা জায়গায় আমি প্রায় সময় এসে এন্টারটেনমেন্ট ভিএফএক্স ভিডিওগুলো বানিয়ে নিয়ে যাই। কিন্তু এখন জলের কারণে এইগুলা জায়গায় 2-3 মাস থেকে আর ভিডিও বানানো যাচ্ছে না। এই যে পুরো আমরা এসে গেলাম বাদ্রীঘাট ব্রিজে। বাস, এই যে হচ্ছে এদিকে হচ্ছে পুরো নদীটা। এই যে এখান থেকে নদীটা পুরো স্টার্ট হয়েছে, পুরো স্রোত দেখতে পাচ্ছ, নদীর স্রোত, অনেক স্রোত নদীর সামনে। না, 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 মাথা খারাপ নি, লইয়া যাইব কি আমরা রে, কাম নাই। তো এখন আমরা ঘুরে যাচ্ছি, দেখতে পাচ্ছ একদম নদীর পাশেই আমরা এসে গেছি। আর দূরে যাওয়া যাবে না, গেলে রিস্ক, কারণ আমরা রিস্ক নেব না। দাদুরও একটু বয়স হয়েছে আমাদের চাচার, তো দরকার নেই, এক্সপার্ট মাঝি হলে কি হবে। ওই জায়গাতে এসে আমি সবসময় ভিডিও বানাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে সুপারি গাছগুলো আছে, এই যে গাছটা আছে, এগুলা জায়গায় এখন পুরা জল এসেছে। এগুলা জায়গাতে আমি এসে ভিডিও বানিয়ে যাই, আমাদের ভিএফএক্স ভিডিওগুলো। কিন্তু এখন আর বানানো যাবে না, জানি না কতদিন এরকম চলবে। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলোকে সাপোর্ট করুন। দেখলেন আমরা বাদ্রিঘাটের যে ব্রিজটা আছে, এই যে ব্রিজটা এখন ফেলে আসছি। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বলবেন। আমি অনেক রিস্ক নিয়ে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি নৌকায় বসে। আর এই দেখেন সব দিকে শুধু জল আর জল। আমাদের চাচার জন্য একটা লাইক কমেন্ট করে দেবেন। আমাদের চাচাকে দেখতে পাচ্ছেন, চাচা অনেক কষ্ট করে আমাকে নিয়ে আসছেন, অনেক বয়স্ক লোক। তো আমি বলেছি বলে উনি আর কোনো কিছু না বলেননি আমাকে, তার জন্য চাচাকে আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ যে উনি আমার সাথে ভিডিও বানানোর জন্য উনি রাজি হয়েছেন, যে আমি অনেক খুশি হয়েছি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আবার দেখিয়ে দিই, এই যে এখন আমরা পাড়ে চলে যাব। এই যে দেখতে পাচ্ছ পাড়, বাঁধের উপরে উঠে যাব আমরা অবশ্যই। এই শুধু জল আর জল। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর নদীর জল তো বাড়ছেই, আর ভিডিও বানিয়েছি। তো এইবার একটা নৌকায় পুরো জায়গাটা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো চলো আর দেরি না করে আমরা ভিডিওটা এখানে শেষ করি। বাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।